আবার স্টার্ট।
ওকে, কোথা থেকে বলবো?
আপনার দোকানে কি কি জিনিস আপনি রাখেন?
আমরা মেনলি সার্টিফাইড রিফারবিশ ল্যাপটপের ডিলার। তো আমরা যে ল্যাপটপের কোয়ালিটিটা রাখি, নর্মালি কি হয়, এমনি একটা দোকানে কি দেখেছেন, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায়, হ্যাঁ, 10টা ল্যাপটপ দেখছেন 10 রকমের 10টা মডেলের। আমাদের কাছে তা না, আমাদের কাছে যে মডেলই দেখছেন সব বাল্কে কোয়ান্টিটিতে অ্যাভেলেবল।
হুম।
মানে যে মডেল আমাদের কাছে ডিসপ্লে করা আছে অন্তত 5 পিস তো সেটা আমার কাউন্টারে রাখা আছে আলাদা করে। হ্যাঁ, তো এই যে ক্যাটাগরিটা, এটা সম্পূর্ণ একটা সেপারেট ক্যাটাগরি যেটা আমরাই ডিল করি।
আচ্ছা। হুম।
এতে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, আর as compare to like new laptop.
আচ্ছা, তো আপনার সঙ্গে যোগাযোগ কিভাবে করা যাবে?
আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই যে আমাদের দোকানের নামটা আছে, এটাই আমাদের ওয়েবসাইট।
আচ্ছা।
এখানে আপনি কন্ট্যাক্ট ডিটেলস সব কিছু পেয়ে যাচ্ছেন।
হুম।
তাছাড়া আমাদের একটা অফিসিয়াল নাম্বার আছে 8001700158।
হুম। হুম। হুম।
তো এই নাম্বারে কল করতে পারেন।
হুম। হুম।
এটা সার্কুলার কল, তো কেউ না কেউ কল রিসিভ করবেই এই নাম্বারটাতে, মানে এরকম না যে বিজি যাচ্ছে বা কিছু হবে।
হুম। আচ্ছা।
এই জন্য আমরা এই নাম্বারটা নিয়েছি। এই নাম্বারটাতে আপনারা কন্ট্যাক্ট করতেই পারেন, বা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, শিডিউল বুক করতে পারেন নিজের।
তো আপনার দোকানে ল্যাপটপের ছাড়া কম্পিউটার আর আর কি কি জিনিস রয়েছে?
ল্যাপটপে মেন ফোকাস আমাদের, তারপর তাছাড়া computer, desktop, assemble desktop, gaming desktop, CCTV, এগুলোর উপর কাজ করা হয়।
হুম। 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 তো আজকাল মার্কেটে যখন আমরা যাই তো কম্পিউটার কিনতে, তো সেটা তো আমরা দোকানে গিয়ে যেমন টিভির মতো মোবাইলের মতো তো আমরা কিনতে পারি না।
হ্যাঁ, অবশ্যই,
তো যখন আমরা দোকানের মধ্যে যাই তো গিয়ে আপনাদেরকে বলা হয় যে আমরা একটা কম্পিউটার নেব, আমাদের এমন একটা সার্ভিস দেন যাতে আমরা ভালোভাবে চালাতে পারি।
একদম
তো সে জিনিসটা কি আপনার কাছে পাওয়া যাবে?
একদম। সার্ভিসে আমরা মেন ফোকাস রাখি। আমরা একটা কথাই বলি, সেলস ডাউন হয়ে যাক, সার্ভিস যেন ডাউন না হয়।
হুম।
একদম
ঠিক আছে, তাহলে দেখান আপনার দোকানে কি কি জিনিস রয়েছে একটু দেখতে পারি।
একদম বলো, একটু আসতে হবে।
হুম।
তো এইগুলো এরকম হলো ল্যাপটপের কালেকশন।
হ্যাঁ।
তো আমরা কয়েকটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। এটা দাও, কনফিগারেশনটা দাও।
হ্যাঁ।
আচ্ছা, এই যে যেমন এই ল্যাপটপটা আছে, এই ল্যাপটপটা আছে i5 processor.
হুম। হুম।
আচ্ছা, এই ল্যাপটপগুলো আমার কাছে 5th, 6, 7, 8, 10 generation সব মডেলে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা।
তো এগুলো যেমন পাচ্ছেন 8 GB RAM, 256 SSD, super mint condition.
হ্যাঁ। আচ্ছা। হুম।
এটা হলো X360, এটা একটু প্রিমিয়াম ল্যাপটপ।
হুম। হুম।
এটা মানে যারা বোঝে তারাই নেয়, এরা মানে যে বাজেটে আসে।
হুম।
এই ল্যাপটপটা 40,000 টাকাতে আছে।
আচ্ছা।
তো এই ল্যাপটপটা হলো i7 11 generation, 16 GB RAM, 512 SSD, thunder পোর্টের সাথে।
হুম। হুম। হুম।
এটা 1.75 লাখ টাকা দাম আছে, আমরা 40,000-এ দিচ্ছি।
আচ্ছা।
তো এই হচ্ছে দোকান, তোমরা দেখে নাও। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি যে দোকান থেকে কম্পিউটার কিনেছি খুব ভালো সার্ভিস, আমার নিজের কম্পিউটার ইনার হাতেই তৈরি, ভালো সার্ভিস দিচ্ছে। তোমরা তো জানো আমরা ইউটিউবের সঙ্গে সবাই যুক্ত, আর ইউটিউবের সঙ্গে যারাই কাজ করি তাদেরকে প্রত্যেকের দরকার একটা না একটা কম্পিউটার থাকা তো প্রত্যেকেরই দরকার, তাই না? তো চলো আমি তোমাদেরকে এই দোকানটা দেখিয়ে দিলাম, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? এখানেই শেষ করছি, ঠিক আছে?
একটা জিনিস,
বল।
আমাদের কাছে ল্যাপটপ শুরু 10,000 থেকে, ঠিক আছে?
হুম
এইবার যদি কোনো স্টুডেন্টের ল্যাপটপ দরকার হয়, হ্যাঁ, সে অনলি ফর স্টাডি পারপাসের জন্য ইউজ করবে, তার অনলাইন ক্লাসগুলো মেনটেন করবে আর একটু টাইপিং প্র্যাকটিস করবে, তার জন্য আমি একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি 4000 টাকার মধ্যে।
হুম হুম
এটাতে জাজ করবেন না, এটা আপনার মানে বাচ্চার জন্য।
হুম
এই যে এই ল্যাপটপগুলো আপনারা নিতেই পারেন। এই যে এই ল্যাপটপগুলো 4000 টাকা, 5000 টাকা করে চলে আসবে।
হুম
স্টাডির জন্য ঠিক আছে, সে অনলাইন ক্লাস করে নেবে, তার বাদ বাকি যেসব কাজ হোমওয়ার্ক সেগুলোও করে নিতে পারে, অফিস এক্সেল ওয়ার্ডের।
হুম হুম
তো আমাদের কাছ থেকে মোটামুটি 4-5 হাজার টাকাতে ল্যাপটপ শুরু।
হুম যেরকম বাজেট সেরকম,
এরপর আপনি যেরকম বাজেট সেরকম যেতে পারেন, একদম ঠিক আছে।
ঠিক আছে।